গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা এই বিছানাপত্র তুললাম, আর দেখেছো ক্লিপ যেখানে সেখানে সব পড়ে থাকে, এগুলো সব গুছালাম পরিপাটি করে। আর এই যে জামা কাপড়, এইগুলো সব কোথায় ছিল জানো? এই ফ্যানটার ওপরে। এই সব এখন গোছালাম, গুছিয়ে এখন জায়গা মতো রাখবো। এ দেখো পাট মতো এত জামা কাপড়। আমি একটু গোছাতে পছন্দ করি, যে একটু টিপটাপ রাখি, কিছুতেই থাকবে না টিপটাপ। তো আজকে আবার এই নিচটা পরিষ্কার করলাম জানো, সকালবেলা এই নিচটা সব এলোমেলো হয়েছিল। আর এর আগের দিন করেছিলাম এই উপরটা। এক এক দিন এক একটা করি, কারণ একবারে পারি না আর কি, হয়ে ওঠে না। আজকে অনেক সকালে উঠতে হয়েছে। আসলে জয়ন্তবাবু আজকে একটুখানি নাচের পরীক্ষা রয়েছে, সেই নাচের পরীক্ষায় আর কি গেছে আর কি। তো সেই জন্য সকালবেলা উঠে আজকে একটু ওকে ব্রেকফাস্ট করে দিলাম। ব্রেকফাস্টে তো ওর তো সেই রুটি, আর কিছু করিনি। সেই অনেক দিন আগে তোমাদের হয়তো বলেছিলাম যে সেই তাল রেখেছিলাম না, সেই তালের ক্ষীর করে ফ্রিজের ভেতরে বক্সে রেখে দিয়েছি, আর আমার মনেই ছিল না। পরে দেখছি যে কিছুটা খেয়েছে তুলে তুলে। ও এতটাই ভালোবাসে জানো, ওর জন্য আমি লুকিয়ে রাখতে পারি না। আর লুকিয়ে রাখলে ও ঠিক খুঁজে খুঁজে বার করে করে খাবে, কি বলবো। তো যাই হোক, ওই দিয়ে আর কি অল্পই একটু ছিল, আর ওই দিয়ে আর কি খেয়ে গেল। আর বললো যে না আজকে আমাকে সকাল সকাল বেরোতে হবে, সেই জন্য আজকে সকাল সকাল সকালবেলা আজকে নিজেই গেছে ফুল তুলতে। অন্যান্য দিন আমি ফুল তুলি, তো আজকে নিজেই গেছে ফুল তুলে এনেছে, এনে সকালবেলা স্নান করে পুজো দিয়ে গেছে। এই একটা আমার বড় কাজ করে দিয়ে গেছে। তো একটা নতুন দিন শুরু করলাম। বাইরে প্রচণ্ড রোদ, বেশ ভালো লাগছে। এরকম দিনটাই ভালো লাগে বলো, বৃষ্টি ভালো লাগে? মা এসে যাচ্ছেন, পুজো আর কদিন বাকি। কিন্তু আজকে যেহেতু ও নেই, সেহেতু আজকে রান্নাবান্না বিশেষ করব না, ইচ্ছা নেই আর কি, কারণ আগের রান্নাগুলোর কিছু একটা গতি করতে হবে। তো ঘরে আলো না জ্বালালে না পুরো ঘর পুরো যেন অন্ধকার হয়ে থাকে। তো সকালবেলা ওর সাথেই চা খেয়ে নিয়েছিলাম। এখন একটু ভাত বসাবো, আর সেরকম কিছু রান্না করব না। কালকেরই না কিছু রান্না রয়ে গেছে, আমি আর মেয়ে খাবো। তো আজকে ওই জন্য আমার ছুটি, বেশ ভালো মজা।
এরকম মজার দিন মাঝে মাঝে আসলেই বেশ ভালো লাগে, তাই না বলো? এরকম ছুটি পেতে কার না ভালো লাগে। তো ওই জন্য আজকে আর কালকের কিছু রান্না রয়েই গেছে, সেগুলোর একটা গতি করতে হবে। তো জয়ন্ত বলেছিল যে বলো আমি একটু বাজার করে দিয়ে যাই, মানে কিছু একটু এনে দেয়। আমি বলছি একদম না, কালকে রান্নাগুলো শেষ করি, আবার নতুন করে রান্না হবে আগামীকাল। তো চলো এখন একটু রেস্ট করব, কারণ আজকে কাছাকাছি সেরকম নেই বাইরে, শুধু একটা বেড কাভার ছিল। দুদিন ধরে না আমাদের ঘরের বেড কাভারটা তুলেছিলাম, তুলে রেখে দিয়েছিলাম। তো আজকে ওই বেড কাভারটাই কেচে মেলে দেওয়া হয়েছে, ব্যাস আর কিচ্ছু ছিল না। তো এখন ভাবছি একটু রেস্ট করি, তারপর একটু বেলাতে ইসে করব, বেলাতে ভাত বানাবো। শুধু ভাতটা বানালেই হবে। আর কি কি রান্না আছে যখন খাবো তখন তোমাদের দেখাবো যে কি কি রান্না আছে। এরপরেও কি আর রান্না করতে ভালো লাগে বলো তো? রান্না লাগেই না। আর পায়েল তো সকালবেলা ওর বাবা, হ্যাঁ ওর বাবা যখন গেছে তখন ও ঘুমাচ্ছিল, কারণ ওর বাবা আজকে অনেক সকালে গেছে। নাচের পরীক্ষক আসবে, নাচের স্কুলের পরীক্ষা সেপ্টেম্বর মাসেই পরীক্ষাগুলো হয়, আর প্র্যাকটিক্যালগুলো হয় তোমার ডিসেম্বর, না এটা বোধহয় প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালই হলো, আর থিওরিটিক্যাল পরীক্ষা হয় তোমার ডিসেম্বরে। তো মে মাস থেকেই শুরু হয়, এবারে যে যেরকম আর কি এক এক দিন এক একটা সেন্টারে আর কি ওইভাবে পড়ে। তো চলো একটু বসে রেস্ট করি, তারপর আবার ভাতপত্র বসাবো। তো খাবারগুলো এখন মাইক্রোওভেনের বলে গরম করে নিচ্ছি। তো এখানে এই যে পুজো দিয়েছিল, তো দেখো আজকে এই জবা ফুলটা আমরা বলি জানি না এটা হরগৌরী বলতো, তা সেই জন্য আজকে দেখছি এই হরগৌরী ফুল পাওয়া গেছে। আর অনেকগুলো দেখছি অপরাজিতা ফুল। এখন না আমাদের গাছে মোটে ফুলই হচ্ছে না জানো, জবা ফুল। এই আশপাশ থেকে দু একটা জবা ফুল, এই পাশের বাড়ির এই জবা ফুলের গাছ থেকে এই একটা দুটো জবা ফুল আর কি পাই, সেই নিয়ে আসা হয় আর কি। আর বেশিরভাগই গাঁদা ফুল দিয়েই পুজো দিতে হয়। আজকে লাঞ্চ মেনু দেখো, এখানে আমার আর মেয়ের মতো ভাগ ভাগ করলাম আর কি।
এক একটু কিছুক্ষণ আগে করেছি, যার জন্য ভাতটা এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়েছে আর কি। একদম গরম ভাত খাওয়া যায় না জানো তো। আর কালকের একটু এই যে ভেন্ডি পোস্ত ছিল, অল্প রয়েছে, আমার আর মেয়ের হয়ে যাবে। আর এখানে দেখো পনিরও ছিল, কালকে আসলে রাত্রিবেলা খাওয়া হয়নি সেইভাবে, তো ওই জন্য রয়ে গেছে। তো আর এখানে সেদিন ওই যে চিংড়ি মাছের মালাইকারি করা হয়েছিল না, সম্ভবত পরশু দিন, ওইটাই আমি একটুখানি রেখে দিয়েছিলাম, ওইটা আজকে গরম করলাম। তাহলে আর কিছু লাগে? কালকে যেহেতু শনিবার ছিল সেহেতু আর কি আমরা মাছ খাই না, ওই জন্য এটা রয়ে গেছিলো। তো এত কিছু রয়েছে, তো সেই জন্য আর আজকে রান্না করিনি।
আমি স্নান টান করে এসে এলাম। এবারে আমি আর মা লাঞ্চ করতে বসবো আর কি। খিদেও পেয়ে গেছে।
আজকে আমি একটি স্কুলে এসেছি পরীক্ষা নিতে নাচের। আমি একটি সেন্টারের টিচার, প্রাচীন কলাকেন্দ্র। তো সেখান থেকে এসেছি পরীক্ষা নিতে। তো দেখছি বাচ্চাগুলো বেশ ভালোই নাচছে, খারাপ না। তাই আমি তোমাদের কাছে এটা তুলে ধরলাম, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, সেই জন্যেই আমি তুলে ধরলাম। কারণ আমার তো ধ্যান জ্ঞান বেশি নাচেই, তাই আমি নাচটা তোমাদের কাছে তুলে ধরলাম। ছোট্ট স্কুল, কিন্তু ভালো নাচছে বাচ্চারা, খুব ভালো লাগলো আমার, তাই দিলাম। তো আজকে তো পরীক্ষা নিয়ে এলাম, অনেকক্ষণ আগেই ফিরেছি, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তাই তোমাদের কাছে এলাম। আমার খুব ভালো লাগলো। আর ফিরতে ফিরতে দেখলাম চারিদিক কাশ ফুলে ভর্তি, দেখেও ভালো লাগলো কাশফুল, কারণ পুজো তো এসেই গেছে। তো এখন সন্ধ্যাবেলা একটু বেরোবো, তার আগে আমি তোমাদের কাছে এলাম। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।